Welcome back to another video. So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Meghe Dhaka Tara বলে সিনেমাটাকে নিয়ে। তো বেসিক্যালি এইরকম কাইন্ড অফ সিনেমাকে না ডিসক্রাইব করার জন্য একটুখানি আমি নার্ভাস থাকি যে কোথাও গিয়ে যেন একটুখানি সেই বিষয়টাকে নিয়ে যেন বলতে দ্বিধাবোধ না হয়ে যায় বা কোনো প্রবলেমেটিক কিছু বলে না ফেলি। তো এই বিষয়গুলোর জন্য আমি একটুখানি দূরেই থাকি এই সমস্ত সিনেমা নিয়ে ডিসকাস করার জন্য। এবং Meghe Dhaka Tara এই সিনেমাটা মানে আজকালকার দিনে এই সিনেমাটা প্রত্যেকটা মানুষের দেখার জন্য কতটা যে জরুরি, সেই জিনিসটা যদি তারা দেখে তাহলে বুঝতে পারবে। এবং কিছু কিছু সিনেমা হয় যেটা টাইম লাইনের থেকে অনেক এগিয়ে সিনেমা হয়, মানে আজ থেকে যদি 10 বছর পরেও Meghe Dhaka Tara কেউ দেখে তাহলেও আমি এই কথাটাই বলবো, কারণ Meghe Dhaka Tara গল্প, তার যে চরিত্রগুলো যেভাবে সেই সিনেমাটাকে লেখা হয়েছে এবং ঋত্বিক ঘটক যা দিয়ে গেছে সেই সিনেমাটার মধ্যে, সেটা যত বছর এগোতে থাকবে, যত সময় এগোতে থাকবে, এই কাহিনীটা অন্তত কোনোদিনও পুরনো হবে না। মানে এই কাহিনীটা সবসময় আমাদের মধ্যে থেকে যাবে। নিতার চরিত্র সেটা আমাদের মধ্যে থেকে যাবে এবং Meghe Dhaka Tara এবং তারারা যে মেঘের মধ্যে ঢেকে যাবে সেই যে ব্যাপারটা, এই যে পুরোপুরি ডেসক্রিপশনটা, এই জিনিসটাই পুরোপুরি আমাদের মধ্যে থেকে যাবে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো এবং যতদিন পর্যন্ত আমাদের পরের প্রজন্ম আসবে, তারাও যখনই এই সিনেমাটা দেখবে তাদেরকেও এই সিনেমাটা সেম ফিল করাবে যেটা কাইন্ড অফ আমাকে ফিল করিয়েছে। তো এই সিনেমাটা পার্টিকুলারলি আমি বলবো যে একবার হলেও দেখো। আমি কোনো রিভিউ করতে বসিনি, আমি জাস্ট তোমাদেরকে একটা ভালো সিনেমা রিকমেন্ড করতে এসেছি, যেখানে তোমরা একটা চরিত্র দেখতে পাবে নিতা বলে, যেটাকে প্লে করেছে সুপ্রিয়া দেবী এবং অনিল চ্যাটার্জি আছে এই সিনেমার মধ্যে, যে তার দাদার চরিত্র প্লে করেছে। এবং এদের দুজনের কেমিস্ট্রিটা খালি একবার দেখো, যদি তোমরা সিনেমাটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমি কি নিয়ে কথা বলছি। এবং সুপ্রিয়া দেবী নিতা, যে অ্যাকচুয়ালি একজন স্টার, যে সবার জীবনে উজ্জ্বল করে রাখে, বাট নিজের জীবনটা অন্ধকার হয়ে আছে তার। মানে সে অ্যাকচুয়ালি সবার চারিপাশে যে সমস্ত মেঘ আছে তাদেরকে উজ্জ্বল করতে করতে নিজেই ঢেকে গেছে চারিপাশ থেকে। তো এইরকমই কাইন্ড অফ এই যে সিনেমার যে টাইটেলটা, সেটার সাথে তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে সিনেমাটার টাইটেলটা কেন এরকম রাখা হয়েছে। নিতা প্রতিনিয়ত জীবনে তার ফ্যামিলির অ্যাকচুয়ালি প্রবলেম বুঝতে বুঝতে, তার নিজের ব্যাপারে না ভেবে ভেবে, সে অন্যায়ের প্রতিবাদে না বলে বলে তার নিজের লাইফটা এমনই হয়ে গেছে যে তার আর নতুন ফেস দেখার মতো কিছু নেই। সে সবসময় লোকের জন্য স্যাক্রিফাইস করে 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 নিজের ভালোর জন্য যেটা করণীয় সেই জিনিসটা কখনো করেইনি। বাট অন্যান্য যে চরিত্রগুলো যাদেরকে সে সাপোর্ট করছে, তারা একটা ফেজ দেখছে, তারা একটা খারাপ ফেজ দেখছে এবং খারাপ ফেজের পর তাদের কিন্তু সবার লাইফে একটা ভালো ফেজ আসছে, বাট নিতার চরিত্র আসছে না। কেন আসছে না, কি জন্য আসছে না, তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে। অনিল চ্যাটার্জি তার পারফরমেন্স, সে যেভাবে পুরো সিনেমা জুড়ে এমন একটা ক্যারেক্টার সে প্লে করবে, সেটা দারুণ। সিনেমার কিছু কিছু ফ্রেম আছে, কিছু কিছু শট আছে যেগুলো সিঙ্গেল শট এবং সেগুলো যেভাবে নেওয়া সেগুলো দুর্দান্ত। একটা জায়গা আছে যেখানে দুজন মিলে রবীন্দ্রসঙ্গীত গাইবে এবং ওই জায়গাটায় চোখের জল এসে যাবে। একটা জায়গা আছে যেখানে অনিল চ্যাটার্জি নিজে আসবে এবং একদম অন্তিম সিনে যখন নিতার সাথে দেখা করতে আসবে সেই সিনটা একবার দেখো। এরকম আরো অনেক সিন আছে যেখানে সে সনৎ বলে যে তার লাভার থাকবে তার বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে অন্য কিছুই দেখতে পাবে। তো এইরকম মাল্টিপল ইনসিডেন্ট ঘটবে এই সিনেমাটার মধ্যে, মাল্টিপল জিনিস ঘটবে, বাট নিতার থেকে মন সরবে না। এবং এই চরিত্রটা, নিতা বলে এই চরিত্রটা যেটা সুপ্রিয়া দেবী প্লে করেছে, এত সুন্দরভাবে প্লে করেছে, এই জিনিসটা, এই চরিত্রটা তোমাদের মধ্যে সবসময় থেকে যাবে যদি তোমরা এই সিনেমাটা দেখে নাও। তো Meghe Dhaka Tara এমনই একটা সিনেমা, 60s দশকের একটা সিনেমা, ঋত্বিক ঘটকের এক বানানো একটা বলতে পারো মাস্টারপিস একটা সিনেমা। তো অবশ্যই এই সিনেমাটা আমার রেকমেন্ডেশনে রইল, একবার হলো পার্টিকুলারলি চেক করে নিও তোমরা। এবং তোমাদের কি বক্তব্য যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কি ফিল এই সিনেমাটাকে নিয়ে, সেটা জানাতে পারো। এবং তোমরা যদি কোনো ভালো সিনেমা দেখে থাকো যেটা আমি দেখিনি, সেটা যদি তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি তাহলে সেটা নিয়ে অবশ্যই ডিসকাশন ভিডিও বানাবো। Thank you all, bye.